স্টার। কিছু লোক আছে যদি লাইভে একদিন স্টার না পায় তাহলে স্টার সেন্টারদেরকে এমন অকাট্য ভাষায় গালাগালি করে যেটা মেনে নেওয়া সম্ভব নয়। কেন ভাই, আপনি একদিন স্টার পান নাই, স্টার সেন্টারের সাথে আপনি সম্পর্ক রাখুন, অবশ্যই আজ না হয় কাল আপনি তো অবশ্যই অবশ্যই স্টার পাবেন। তাহলে আপনি কেন আপনি গালাগালি করেন? আসলে আমরা ফেসবুকে আসছি হিংসা করতে নয়, ভালোবাসা দিয়ে একে অপরকে সহযোগিতা করার জন্য আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি। কিন্তু আমরা যদি একদিন কোনো স্টার সেন্টার লাইভ থেকে আপনাকে স্টার না দিতে পারে, এমন অকট্য ভাষায় আপনি গালাগাল করেন যেটা আসলে কখনোই আমরা কোনো সময় মেনে নিতে পারি না। কেন আপনার পরিবারে আসছি আমরা, যারা স্টার সেন্টার তাদের এত কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনাকে স্টার কিনে দেয় কিসের জন্য? আপনার সাথে বন্ধুত্ব তৈরি করার জন্য, আপনার সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য, আপনার সাথে ভালোবাসা তৈরি করার জন্য। কিন্তু আমরা এইটা না করে আমরা কি করি, একদিনের জন্য, একটু মুহূর্তের জন্য আমরা স্টার সেন্টারদেরকে এমন ভাবে মানে বিরক্ত করা শুরু করি যেটা আসলে আমাদের কখনোই কি নয়, কাম্য নয়। আসুন আমরা একে অপরের পরিবারে একে অপরকে সহযোগিতা করি। স্টার আপনার পরিবারে তখন অটোমেটিকলি আসবে। আপনি সুসম্পর্ক তৈরি করুন, আপনি স্টার সেন্টারদেরকে সবসময় তাদের পরিবারে তাদের সাথে সুসম্পর্ক তৈরি রাখুন। আপনি তাদের পরিবারে একটা ভিডিও পোস্ট করে দিলে আপনি দশটা শেয়ার করে দিন, দুইটা শেয়ার করে দিন, শেয়ার করে দিয়ে এসে বলুন ভাই আপনি আপনার ভিডিওটা শেয়ার করে দিয়েছি। স্টার সেন্টারের যদি মানবতা থাকে, তার যদি মনসত্ব থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সে আপনার পরিবারে যে ভালোবাসা দিয়ে আসবে। সেই জন্য হিংসা নয়, আমরা একে অপরের পাশে এমনভাবে থাকতে হবে যে আমরা ভাই আর বোনের সম্পর্কের মতো। আর যদি আমরা প্রতিহিংসায় প্রতিহিংসায় একত্রিত কখনোই সংসার চলে না। একটা সংসারের মতো ফেসবুক প্ল্যাটফর্মটা হলো একটা সাজানো গোছানো সংসার। সেই সংসারের ভিতরে যেমন আপনি সংসারের সমস্ত খোঁজ খবর রাখেন, আপনার পরিবারের সমস্ত অডিয়েন্সের আপনি ওইভাবে খোঁজ খবর রাখলে আপনি সফল হতে, সফলতা পেতে খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। তাহলে আপনার পরিবারটা কি হবে, সুস্থ, সুন্দর এবং সুসংগঠিতভাবে আপনার পরিবার তৈরি করতে পারবেন। কিন্তু আপনি আজকে পেলেন না, সেই জন্য আপনার মন খারাপ করে তাকে আনফ্রেন্ড করে দিবেন, তাকে তাকে ছেড়ে চলে যাবেন, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে আমার জানা মতে কখনোই কোনো সময় আপনি সফল হতে পারবেন না। আপনাকে সফল হতে হওয়ার জন্য, আপনাকে সফল সফলতা অর্জন করার জন্য আপনার দুইটা জিনিস লাগবে। একটা হলো আপনার শ্রম, দ্বিতীয়টা হলো আপনার ধৈর্য। ধৈর্য আর শ্রম দিয়ে আপনি যদি একদম মানে সব সময় অটল থাকতে পারেন, তাহলে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ভাই বোন হিসাবে, বন্ধু বান্ধব হিসাবে একে অপরের পরিবারে একই সাথে একই মিলেমিশে কাজ করে সামনের দিকে এগিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রইল।